নমস্কার বন্ধুরা, এটা আমার ছেলের ঘরের নাতি। এইখানের এই রকম আমাদের রাস্তাঘাট। আমার নাতির এখন বয়স পাঁচ মাস। আমরা তাই আজকে চণ্ডীতলায় নাতিকে নিয়ে প্রসাদ খাওয়াতে গিয়েছিলাম। সেখানে আমরা চণ্ডী পূজা দিলাম এবং নাতিকে প্রসাদ খাওয়ালাম এবং সেখানে গিয়ে আপনাদের মায়ের বেদির ছবিটা তুলে নাতি ছেলেসহ আপনাদেরকে দেখালাম। এবং আপনারাও এই চণ্ডীতলায় আসবেন। এই চণ্ডীতলা হচ্ছে বীরনগরের নাম করা একটা ঐতিহাসিক চণ্ডীতলা। এখানে আসলে প্রত্যেকেরই মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই বলবো, এই যে সামনে যে বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাসের, এই বুদ্ধ পূর্ণিমাতেই এখানে মেলা বসবে, আপনারাও আসবেন। অনেক ভক্তের সেদিন সমাগম, লাখ লাখ ভক্ত আসে। আপনারাও আসবেন আশা করি, এবং আসলে এখানে খুবই ভালো লাগবে। যে যার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এখানে গাছ আছে, অনেকে সেখানে ঢিল বাঁধে বেঁধে মানত করে, দিয়ে সেখানে তার মনোবাঞ্ছা পূরণ হলে আবার সেখানে এসে সেই ঢিল খুলে যায়। এরকম বাস্তবে হয়। আমরা তো অনেককে দেখছি যে তারা এসে ঠিক তাদের মনোবাঞ্ছা পূর্ণ আছে হয়েছে। সামনে আছে আমাদের ইছামতি নদী। এই ইছামতি নদীতে যেতে হলে এই রাস্তা ধরে যেতে হয়। ইছামতি নদী বাংলাদেশ থেকে জল এসে ইছামতিতে মেশে। এই ইছামতিতে জোয়ার ভাটা হয়। আপনারা আসলে দেখ।